বাঙালির পর্যটন ক্ষেত্রে দীঘা অন্যতম। এতদিন পর্যন্ত শুধুমাত্র সমুদ্রের টানে মানুষজন যেতেন দীঘায়, কিন্তু এবার জগন্নাথ ধাম প্রতিষ্ঠা হওয়ার পর বাড়তি আকর্ষণ পর্যটকদের মধ্যে, সাধারণ মানুষজনেরও উৎসাহ বেড়েছে। কথা দিয়েছিলেন পূর্ব বর্ধমানের MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায়, এলাকার পুরোহিতদের নিয়ে জগন্নাথ ধাম দর্শন করাবেন। সেই কথা মতন আজ দীঘার উদ্দেশ্যে রওনা দিল পুরোহিতদের নিয়ে বাস। MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং সভাপতির এই প্রয়াসে প্রায় এলাকার সত্তর জন পুরোহিতকে নিয়ে বাস রওনা দিল দীঘার উদ্দেশ্যে। আগামীকাল তারা দীঘার থেকে ফিরবেন বলে জানিয়েছেন। আজ সকালবেলায় প্রায় সত্তর জন পুরোহিতকে নিয়ে বাস রওনা দিল জগন্নাথ ধাম দর্শনের উদ্দেশ্যে। যে সমস্ত পুরোহিতরা রয়েছেন যারা আর্থিক কারণে হয়তো দীঘায় গিয়ে পৌঁছতে পারেননি বা সেই ব্যবস্থা করে উঠতে পারেননি, অথচ ইচ্ছা রয়েছে জগন্নাথ ধাম দর্শনের, সেই রকম MEMARI এক ব্লকের বিভিন্ন এলাকা থেকে সত্তর জন পুরোহিতকে নিয়ে বাস রওনা দিল জগন্নাথ ধামের উদ্দেশ্যে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধাম তৈরি করার পর থেকেই উৎসাহ উদ্দীপনা বেড়েছে পর্যটকদের মধ্যে। দীঘায় মানুষজনের সংখ্যাও বেড়েছে যথেষ্ট। সমুদ্রের পাশাপাশি জগন্নাথ ধাম দর্শনের জন্য আসছেন বিভিন্ন জায়গার মানুষজন। এবার MEMARI এক ব্লকের পুরোহিতদের নিয়ে সেই বাস রওনা দিল জগন্নাথ ধাম দর্শনের উদ্দেশ্যে। স্বাভাবিকভাবেই MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির এই উদ্যোগে খুশি এলাকার পুরোহিতরা।
পেশায় পুরোহিত। আজকে MEMARI এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, হ্যাঁ, ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধেয় নেতা নিতাই ব্যানার নিত্যানন্দ ব্যানার্জির নেতৃত্বে আমরা জয় জগন্নাথ জগন্নাথ ধাম দীঘায় যাচ্ছি। সেখানে জগন্নাথ দেবের শ্রীচরণে আমরা পুষ্পার্ঘ অর্পণ করব। আজকে শুধু পুরোহিতরাই যাচ্ছে, কতজন ধরে নাও প্রায় সত্তর জনের মতন।
আজকে আমরা MEMARI এক নম্বর ব্লকে যারা পুরোহিত, যারা মূলত পূজা অর্চনা করেন, সেরকম পুরোহিতদের নিয়ে আজকে আমরা দীঘায় জগন্নাথ ধাম দর্শন করতে নিয়ে যাচ্ছি। মূলত MEMARI এক নম্বর ব্লকে আমাদের দশটা পঞ্চায়েত আছে, দশটা পঞ্চায়েতেরই প্রতিনিধি আছে। আমাদের মোটামুটি ষাট দেখবেন আমাদের একটা, আমরা আজকে যাচ্ছি, আগামীকাল প্রত্যাবর্তন। দীঘাতে গিয়ে আমরা মূলত আমাদের মূল কর্মসূচি জগন্নাথ ধাম দর্শন। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে দীঘাতে জগন্নাথ ধাম তৈরি করবেন, তো সে জগন্নাথ দেবের, প্রভু জগন্নাথ দেবের মন্দির তিনি স্থাপনা করেছেন। এটা কৃতিত্বের। এবং সবথেকে বড় কথা হচ্ছে এটা যেমন ধর ধার্মিক মানুষদের মনকে কেড়েছে, তার সাথে সাথে নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গেও একটা সাংস্কৃতিক আধার তৈরি করেছে।